আমাদের জায়গা ফিরিয়ে দিতে দিতে হবে, আমাদের জায়গা ফিরিয়ে দিতে হবে, নাইলে আমরা ভোট দিব না, না হলে আমরা ভোট দিব না। আমাদের জায়গা ফিরিয়ে দিতে হবে, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জায়গা ফিরিয়ে দিতে হবে, নাহলে আমরা ভোট দিব না, নাহলে আমরা ভোট দিব না। মজদুর জিন্দাবাদ, শ্রমিক মজদুর জিন্দাবাদ, শ্রমিক মজদুর জিন্দাবাদ। আমাদের জায়গা ছাড়তে হবে, আমাদের জায়গা ছাড়তে হবে, আমাদের জায়গা ছাড়তে হবে। মানব না, বৃহৎ আন্দোলন গড়ে তুলুন, বৃহৎ আন্দোলন গড়ে তুলুন, বৃহৎ আন্দোলন গড়ে তুলুন।
আমি বাগান পঞ্চায়েত সুষমা সিং বলছি। আমাদের বাগান আমাদের নিউ টিবং, নিউ টিবং আমাদের জায়গাগুলা খাসিয়াগুলা দখল করে নিচ্ছে। আমরা পূর্ব যুগ থেকে জানি এগুলো আমাদের বাপ দাদাদের জায়গা। হ্যাঁ, আমাদের দুই দিন আগে আমাদের মালিক এসেছিল। মালিক এসে করে আমাদেরকে বললো আমাদের কুয়ারি ভাঙে অর্ধেক সেকশন আমাদের শেষ পাইছে। তো মালিককে আমরা লিখিতভাবে দিলাম স্যার যে আমাদের নম্বরগুলো আমাদের সেকশনগুলো ভাঙে শেষ হয়ে যাচ্ছে, আমরা ছোট ছোট সেকশন আছে, আমাদের মানুষ প্রচুর, তা আমরা যাব কোথায়, আমরা কাজকর্ম করে খাবো কোথায়, আমরা তো আদিবাসী লোক। মালিকে জায়গাগুলো দেখে করে বললো, নিউ টিবং দেখে বললো যে আচ্ছা ঠিক আছে, এখানে আমরা একটা আরো বাগান খুলবো। মালিক আসে দু তিন দিন পরে খাসিয়াগুলা কি করেছে, খাসিয়াগুলা ওদের কোন মন্ত্রী রণেশ পেকু উনিরা আসে করে কি ওখানে মিটিং মিটিং করলো, কি মিটমাট করে ওখানে ওরা বোর্ড টাঙিয়ে দিল, কি না একটা কমিটি না কি একটা ঘর বানাবে, এগুলা ব্যাপারে তো আমরা জানি না। কিন্তু আমাদের জায়গা অন্যায় করে যে আমাদের বাগান জায়গাটা দখল করছে, এটা আমরা মানছি না আর আমরা মানবও না। আমাদের এটা বাপ দাদাদের আমরা থাকতে হলে জানি জায়গাগুলো আমাদের। খাসিয়ারা পাহাড়ে থাকে, ওরা আমাদের সমান জায়গা কেন দখল করে নিবে? আমাদের এলাকা বাচ্চা আগে দিনে ভবিষ্যৎ কোথায় যাবে? হ্যাঁ, আমরা কি করে খাবো? আমরা তো আমাদের না খেতি বাড়ি আছে না আরো কিছু, আমরা বাগানের কর্ম করে খাইয়ে চলছি। আমাদের আগে দিকে লেরকা বাচ্চারা কোথায় যাবে, কি কর্মটা করে খাবে? ছোট ছোট সেকশন হয়ে গেছে, আমরা কি করে চলবো আর কি করে থাকবো? তো যে যে সেটেলমেন্ট করে কোন কোন জায়গা নেতা মন্ত্রীরা, ওরা তো জানতো এই জায়গাটা কার। ওরা তো খাসিয়ারা তো পাহাড়ে থাকে, ওরা তো এই থল জায়গা তো থাকে না, খাসিয়ারা তো পাহাড়ে থাকে। পাহাড়ের মাঝ থলে কেমনে আসে ওরা, কিভাবে অন্যায় করে আমাদের জায়গাটা ওরা দখল নিল? কোন নেতা মন্ত্রী আইলো, কোন মিনিস্টার আইলো? আমাদের বাগানে জায়গা আমাদের মালিকে তো জানবে, বা আমাদের বাগানে ম্যানেজার আছে, ম্যানেজার তো জানবে না আমাদের জায়গায় অন্যায় করে কেন আমাদের জায়গাটা নিবে? আমরা প্রতিবাদ চাই, আমাদের জায়গা আমরা দিব না, এরা আমরা ছাড়বো না। এটা আমাদের একটা তদন্ত চাই।
ও, আম- আমরা আর মুখ্যমন্ত্রীর সামনে আমাদের অনুরোধ, আমরা আজকে প্রতি বছর ভোট দিয়ে যাই, ছাব্বিশে আমরা আমাদের জায়গা যদি আমাদেরকে ফেরত করে না দেয়, তা আমরা ছাব্বিশে আমরা ভোট দিব না।
দাদা, আপনার সমস্যা?
হুম। আমাদের জাটিঙ্গা ভ্যালি চা বাগান একশো বছরের উপরে টি এস্টেট। এর মধ্যে আমরা আমাদের শ্রমিকদের নিয়ে আমরা চা বাগান চালাই। আর এখানে কিছু জমি, যেরকম টিবংচেরা, দুর্গাচেরায়, এখানে আমাদের জমি আছে, প্লান্টেশনও আছে, কিন্তু কিছু দু তিন বছর হলো এই জমিতে দখল শুরু হয়েছে। আর ওই জমির আপনার মিউটেশন সার্টিফিকেট, যত কাগজ যাবতীয় সব আমাদের কাছে আছে। আর প্রত্যেক বছর আমরা এই জমির খাজনা দিই। এ সত্ত্বেও আমাদের আস্তে আস্তে জমি দখল হচ্ছে। আর এই কারণে আমাদের আমরা আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সেটেলমেন্ট অফিসে বারবার রিকোয়েস্ট করা সত্ত্বেও যে ওই জমিটা, ওই এনক্রোচমেন্টটা বন্ধ করার, কিন্তু এসে ওদের অ্যাসিওরেন্স দেওয়া সত্ত্বেও কোনো কেউ আসেও নি, আর কোনো প্রবলেম সলভ করতে ওরা রাজিও নয়। ওই জন্য আমরা আমাদের ডিস্ট্রিক্টের যে হলেও আরেকবার ওনাদের রিকোয়েস্ট করছি, এটা তাড়াতাড়ি যাতে ওনারা টেক আপ করেন। আর আমাদের অনারেবল চিফ মিনিস্টার সাহেবকেও আমরা রিকোয়েস্ট করছি, আপনি দয়া করে এই জিনিসটাকে আপনি দেখুন। আর আর আমাদের, কারণ আমাদের ওয়ার্কার অনেক দিন রুকলো, কিন্তু এখন ওরা আন্দোলনের ইয়েতে নেমে গেছে। আজকে আপনারা দেখলেন এরা আন্দোলন করছে, ওরা ওখানে একটা বিভৎস একটা প্রবলেমের সৃষ্টি হতে পারে। আর ওই জন্যে এটা তাড়াতাড়ি যাতে হয়। আর এই দু তিন দিন আগে একটা শিলান্যাস হলো, যেখানে একটা ট্রাইবাল ডেভেলপমেন্ট কাউন্সিলের অফিস আর আর গেস্ট হাউসের একটা প্ল্যান শুরু হয়েছে, কাজও শুরু হয়ে গেছে। তা আমি রিকোয়েস্ট করব যাতে এই কাজটা যতক্ষণ না জমির ডিটেলসটা ইয়ে হয়, যেটা যদি ওদের জমি হয় ওরা নিশ্চয়ই করুক, কিন্তু ওরা যদি আমাদের জমি হয় ওই জিনিসটা যতক্ষণ না সলভ হয় কাজটা যাতে বন্ধ হয়ে থাক। কারণ এখানকার আন্দোলন, ওয়ার্কারদের আন্দোলন এমন প্রবলেমের সৃষ্টি করতে পারে যেটা ল অ্যান্ড অর্ডার প্রবলেম করতে পারে পরে। এই আমার অনুরোধ আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে, এই ইলিগাল অ্যাক্টিভিটি যেটা শুরু হয়েছে এটা যেন বন্ধ হয়।